আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমের কাশ্মিরী আচার। এই জন্য আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি আমগুলো আটি সহ। আপনারাও চেষ্টা করবেন আটি সহ আমগুলো কেটে নিতে। আমি আমগুলো কেটে নেওয়ার পর একটা বুলে পরিমাণ মতো পানি নিয়ে 200 গ্রাম চুন গুলিয়ে তাতে আমগুলো 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখব। 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি আমগুলো ভালো করে ওয়াশ করে নিব। এখন আমি কয়েকবার পানি চেঞ্জ করে ওয়াশ করে নিব যেন আমের মধ্যে কোনো রকম চুনের ভাব না থাকে। তারপর আমি শুকনো মরিচ কেটে নিব। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 8 থেকে 10টা শুকনো মরিচ। একদম পাতলা পাতলা করে কাটবো, যতটা সম্ভব পাতলা করা যায়। দেখুন, আমি মরিচটা এরকম করে পাতলা করে নিয়েছি। এখন আমি আদাগুলো কেটে নিব, একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। দেখুন, আমি এরকম করে কেটে নিয়েছি আদাটা। এখন একটা প্যানে আমি 3 কাপ পরিমাণ পানি নিয়ে নিব। 3 কাপ পানিতে আমি 3 কাপ চিনি নিয়ে নিব। আর আমি চিনিটা অনবরত আমি নাড়ব যেন চিনিটা গলে যায়। তারপর আমি একটা বলক আসার পর আমি আদাগুলো দিয়ে দিব। এরকম করে আমি 2 রকম করে আদা কেটে নিয়েছি। আদাগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব আদাটা যেন স্বচ্ছ হয়ে আসে। আদাটা স্বচ্ছ হওয়ার আগ পর্যন্ত আমি আদাটা জাল করে নিব। ভালোভাবে বলক আসার পর আদাটা স্বচ্ছ হয়ে আসছে। এখন আমি আমগুলো দিয়ে দিব।
এখন আমি নেড়ে চেড়ে আমগুলো শিরাতে ডুবিয়ে দিব আর অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। একটা বলক আসার পর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি অপেক্ষা করব 20 থেকে 25 মিনিট ভালো করে জাল হওয়ার জন্য। এর মধ্যে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিব যেন নিচে না লাগতে পারে। আর একদম চেপে চেপে আমি আমগুলো দিব যেন আমের ভিতরে ভালোভাবে শিরা ঢুকতে পারে। দেখুন 20-25 মিনিট পর আমার আমটা কীরকম স্বচ্ছ হয়ে আসছে। আমটা এরকম স্বচ্ছ হয়ে আসার পর আমি কেটে রাখা মরিচগুলো আগে থেকেই হাফ কাপ সিরকাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ওই সিরকাসহ মরিচগুলো আমি আমের মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি অপেক্ষা করব আমগুলো ভালোভাবে আরও স্বচ্ছ হওয়ার জন্য। আনুমানিক আমি আরও 25 মিনিট অপেক্ষা করব। আর একটু পর পর আমি নেড়ে দিব। দেখুন 20-25 মিনিট পর আমার আমটা অলরেডি হয়ে গেছে।
আমগুলো হয়ে গিয়ে একদম পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে আমগুলো আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হবার পর আমি এয়ারটাইট বয়মে ঢেলে নিব। আচারটা ঠান্ডা হবার পর দেখুন একদম শিরাটা আরও কমে গেছে আর কতটা দেখতে সুন্দর হয়েছে। আশা করি আপনারা এই রেসিপি ট্রাই করবেন।